সাঁতার শেখার প্রয়োজনীয়তা অনেক বেশি।
মেয়েদের আর বাচ্চাদের অগ্রগতিটা বেশি দেওয়ার চেষ্টা করছে।
আর মেয়েদের আমরা ওইভাবেই হলো প্রস্তুত করি যেভাবে একটা মেয়ে মনে করেন স্বাধীনভাবে এখানে সাঁতার শিখতে পারবে।
প্লেসটা আমাদের খুলনা শহরের ভিতরে অন্য কোথাও কিন্তু এরকম এত বড় একটা সুইমিং পুল নাই।
ঠিক আমাদের বাংলাদেশ তো নদীমাতৃক দেশ, এই কারণে আমাদের সাঁতার শেখা খুবই প্রয়োজন। দেখা গেল আমাদের এখানে হঠাৎ করে বন্যা হয় বা আমরা কোনো দুর্যোগ প্রবণ হয়ে পড়লাম, তখন আমাদের সাঁতারটা খুব জরুরি।
এইখানে মেয়েদের আর বাচ্চাদের অগ্রগতিটা বেশি দেওয়ার চেষ্টা করছে এবং ছেলেদের আর মেয়েদের এখানে প্রশিক্ষণ দেওয়ার জন্যে প্রশিক্ষণ ফি প্রথম মাসে 3000 টাকা, দ্বিতীয় মাসে 2000 টাকা এবং যারা সাঁতার জানে তাদের জন্য 150 টাকা করে নির্ধারণ করা হয়েছে। এবং আরেকটা সুবিধা আমরা করছি, যদি পাঁচজন একসঙ্গে ভর্তি হয় তাদের একটা কনসিডার রেটে আমরা ভর্তি করা হবে। এবং কোনো স্কুল যদি কোনো স্কুলের ছাত্রছাত্রীরা যেমন মিনিমাম 100 সাঁতার শেখাতে চায়, তাদের আমরা অনেক ছাড় দিয়ে ভর্তি করাবো, সেটা আলোচনা সাপেক্ষে। যেমন পাবলিক স্কুলের প্রিন্সিপালকে অসংখ্য ধন্যবাদ দেব, উনি গতবার ওনার স্কুলে একটা ছাত্র মারা যাওয়া, তো ওনার স্কুলে ছাত্রদের বাধ্যতামূলক করছে সাঁতার শেখানোর জন্য। সাঁতার জানলে 25 মার্ক পাবে, সাঁতার না জানলে কোনো মার্ক না। এই কারণে ওনার স্কুল প্রায় 50% ছেলে মেয়েরা সাঁতার শিখছে। এবং আমি সব স্কুলের হেডমাস্টার, কলেজের যারা আছে তাদের কাছে আন্তরিকভাবে দাবি রাখবো, আপনারা পাবলিক স্কুলের মতন একটা পদক্ষেপ নেন, প্রত্যেকটা ছেলে মেয়ে যাতে সাঁতার শিখতে পারে। আমাদের বাংলাদেশে এখন মৃত্যুর হার সাঁতার না জানার কারণে উঠছে। তাই আমি সবাইকে আকুল আবেদন করব, আপনার খুলনা একটা সুন্দর পরিবেশ, রমণীয় পরিবেশে একটা সুইমিং পুল চালু করছি, আপনারা যদি সবাই সাঁতার না শিখতে আসেন, তাহলে এইটা চালু রাখা আমার পক্ষে খুব কষ্টকর, অনেক ব্যয়বহুল। এবং সবাইকে এগিয়ে আসতে হবে এবং সবাইকে বলবো এই জায়গায় সাঁতার শেখার জন্যে আসার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। এবং বিশেষ করে মেয়েদের যত রকম সুবিধা, যেভাবে সুবিধা চাইবে আমরা সেইভাবে মেয়েদের সুবিধা দিয়ে এখানে আগে অগ্রগতি দেবো, মেয়েদের অগ্রগতিটা বেশি দেবো। এবং অনেক কর্মজীবী আছে, তারা দিনের বেলা সময় পায় না, তারা যদি সন্ধ্যের সময় শিখতে চায় তাদেরকেও আমরা সন্ধ্যের সময় সাঁতার শেখানোর ব্যবস্থা করব।
আমি রেজাউল সুইমিং একাডেমির একজন মেয়ে ট্রেনার। আমি এখানে 2023 সালের মার্চ মাস থেকে আসি। এখানে ছেলে মেয়ে দুইজনকে শেখা, উভয় পক্ষকে শেখানো হয়, কিন্তু মেয়েদের অগ্রাধিকার এখানে সব থেকে বেশি। আর মেয়েদের আমরা ওইভাবেই হলো প্রস্তুত করি যেভাবে একটা মেয়ে মনে করেন স্বাধীনভাবে এখানে সাঁতার শিখতে পারবে।
সেইভাবেই আমরা এখানে প্রস্তুত করে থাকি মেয়েদের। বাচ্চা থেকেই শুরু হয় বৃদ্ধ পর্যন্ত। যেহেতু আমি গত বছরও দুইজন 70 বছর বয়সী আন্টিদের আমি সাঁতার শিখাইছি। আবার এখানে 18 মাসের বাচ্চাদেরও সাঁতার শেখানো হয়েছে। তাদের আমি নিজে কোলে করে নিয়ে নিয়ে আস্তে আস্তে, অনেকে মনে করে যে সাঁতার শিখে কী বা হবে, কিন্তু আসলে মেয়েদের জন্য বা ছেলেদের জন্য সব ক্ষেত্রে আপনি যে কোনো একটা ডিফেন্সে যান, আপনার সাঁতার কিন্তু অবশ্যই লাগবে। সাঁতার দেখা গেলো আপনার সব দিক থেকে আপনি কোয়ালিফিকেশন পাইছেন, কিন্তু সাঁতার শেখা নাই, সে কারণে দেখা গেলো আপনার চাকরি হচ্ছে না। যেমন এক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রেও সেম এইটাই হতে। আমি চাইবো যে আপনারা সবাই একবার হলেও আমাদের এখানে আসেন, ঘুরে যান, পরিস্থিতি দেখেন যে আমরা আসলেও সত্যি বলতেছি কি না, আমাদের কথা কতটুকু যৌক্তিক। যে আপনারা সবাই এখানে আসেন আর দেখেন যে আমাদের পরিবেশটা কেমন। সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য।
তো এবার আমাদের টার্গেট আছে, টার্গেটটাই 3 বছর যাবতই মানে একটা প্রসেসিংয়ে আছে যে আমরা এখান থেকে নিজেরা প্লেয়ার তৈরি করব, প্লেয়ার তৈরি করে দেন আমরা এখান থেকে হচ্ছে একটা ভালো একটা রেজাল্ট করে নিয়ে আমরা খুলনায় ব্যাক করব।